অখণ্ডল মণ্ডলকার চর চরং তত পদং দর্শিত তসমি শ্রী গুর নম নম অখণ্ডল মণ্ডলকার জেন চর জ্ঞান ন তিমি রঙ দাস জ্ঞানঞ্জন সলা গ ଚକ୍ଷୁରୁ ନିର୍ମି ଜେନ ତମି ଶ୍ରୀଗୁ ନମ ଗୁରୁବ୍ର ଗୁରୁ ବିଷ୍ଣୁ ଗୁରୁଦେବ ମହେଶ୍ୱର ଗୁରୁ ସାକ୍ଷାତ୍ ପର ବ୍ରମ ତ ଶ୍ରୀ ଗୁରୁବୀ ନମ ମନସ କଲପତୁରୁଭ୍ୟ କୃପା ସିନ୍ଧୁଚ ପତିତା ନ ପବନଭ୍ୟ ଶର୍ବୈଷ୍ଣବ ନମ ନମ নম নিমহবন্দে কড়িব্বিত চৈতন্যগ্রজরণ পবিত্রকীতভূতল নমস্তে কাল শক্ত জগন্নাথসুতা সভিতা সকলত্রে নম কৃষ্ণা বাহীবখি নন্দনা অশেষ ক্লিশনা সোবিদায় নম নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে গপিকা কান্ত শ্রীরাধা কান্ত নমস্তুতে তপ্ত তপ্তকাঞ্চন গৌরাঙ্গি শ্রীরাধে বৃন্দাবনেশ্বরী বিশভান সুতী তঙ নমি করি প্রিয় नम ब्रह्मण्य देवाय गो ब्रह्मण्यतायताय श्रीकृष्णा गोविंदय नम नम तमे मता चिता तमे तमे बंधु चखा तमे तमे विद्याद्रविण तमे तमेवरम देवेव नम भगवती वासुदेवाय জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্্বৈত গদাধর শিবা সাধী ভক্ত গৌরভক্তবৃন্দ জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ইয়ে ঘোষায় করি চরণবন্দ যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পুরাণ বি গোসাই যার যান মুই তার দাস তা সবার পদরে নুমর পঞ্চগ্রাস তাদের চরণ সেবি ভক্ত শনিবাস আমার জনমে জনমে কয় এ অভিলাষয়ে গোসাই যবে করুণা করিবে ব্রজে রাধা কৃষ্ণ নীলা অবশ্যই ছয়ে গোসাঁয়ের পাদ পদ্ম করিয়াস হরিণাম সংকীর্তন করেন নরোত্তম দাস হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সীতায় গৌরী সীতানা প্রেমানন্দে গৌর হরি হরি বল হরি বল জয় মহর্ষি বেদব্যাস কি জয় ঋষিনরনারায়ণ দেব কি জয় জয় সরস্বতী দেবর্ষণ দেবের বর্ণনা ও শ্রী সুখদেব বললেন অর্থাৎ সুখদেব গোস্বামী বললেন রাজন মহারাজ পরিচ্ছিত কে বললেন হে রাজন পাতালের মূল দেশেই তিরিশ হাজার যোজন দূরেই ভগবান অনন্ত নামে খ্যাতম অসীম কলা তামসী কলা বর্তমান বললেন সুখদেব গোস্বামী মহারাজ পরিক্ষিতকে পরীক্ষিতকে বলছেন পাতালের মূল দেশেই তিরিশ হাজার যজন দূরে ভগবান অনন্ত নামে তামসী কলা বর্তমান ইনি অহংকার রূপী বলেই দুষ্টা এবং দৃশ্যকেই একত্রীভূত করেন উনি অহংকারূপী অনন্তদিন তাই কি করেন দোষা এবং দৃশ্যকে একত্রীভূত করতে পারেন সেই জন্যই পঞ্চরাত্র শাস্ত্র অনুযায়ী উপাসক ভক্তরা তাকেই শঙ্কর্ষণ বলেন এই জন্য নারদ কথিত বা নারদের পঞ্চরাত্র দেবশ্রী নারদের পঞ্চরাত্র শাস্ত্রে শাস্ত্র অনুযায়ী উপাসক ভক্তরা তাকে শঙ্কর্ষণ দেব বলেন এই ভগবান অনন্তের এক সহস্র মস্তক আছে এই অনন্ত দেবের সহস্র মস্তক আছে তার একটি মাত্র মস্তকের উপরে সমস্ত ক্ষিতিমণ্ডল একটি শস্য দানার নাই দৃশ্যমান এক এক সহস্র যে মস্তক আছে বা ফোনা আছে অনন্ত দেবের বা অনন্ত নাগের তার একটি মাত্র মস্তকের উপরে বা একটিমাত্র মাত্র উপরে সমস্ত ক্ষিতিমণ্ডল একটি শস্য দানার মতো অবস্থান করছে অনন্ত এক সহস্র মস্তকের মধ্যে একটি মস্তকের উপরে এই ক্ষিতিমণ্ডল পৃথিবী একটি শস্য দানার মতো অবস্থান করছে যখন পোলয়কালে ইনি এই বিশ্বকে সংহার করতে ইচ্ছুক ইনি যখন পোলয়কাল এই বিশ্বকে সংহার করতে ইচ্ছা করেন অনন্তদেব তখন ক্রোধবশত এর সুন্দর ভ্রমণশীল ভ্রুযুগলের মধ্যে থেকে একাদশ গুহযুক্ত যুক্ত ত্রিশুলধারী শঙ্কর্ষণ নামক রুদ্রের প্রকাশ হয় যখন পৃথিবীর সংহার করতে ইচ্ছুক হন তখন ক্রোধবশত তার ভুরুমণ্ডলের মধ্য থেকেই ভুরুমণ্ডল তিনি ক্রোধশীল হন এবং ক্রোধবশত তার সুন্দর ভ্রমণশীল ভ্রু যুগলের মধ্য থেকে ই হয় একাদশ বুহ যুক্ত ত্রিলোচন ত্রিশুলধারী শঙ্কর্ষণ নামক রুদ্রীর প্রকাশ হয় তিনি হচ্ছেন যে রুদ্রে বা মহাদেবের প্রকাশ হয় তিনি হচ্ছেন ত্রি নাম শঙ্কর্ষণ নাম রুদ্র ভগবান শঙ্কর্ষণের পদকমলের সুবৃত এবং দর্পণস্বরূপ বর্ণ অনক সমূহ উজ্জ্বল মনির মতো দেবী প্রপান দেবী ভগবান শঙ্কর্ষণের পদকমলের হ্যাঁ পদকমলের সুব্রীত এবং বর্ণ অরুণবর্ণ সমূহের উজ্জ্বল নোকসমূহ শঙ্কর সন্দেবের হ্যাঁ পদকমলের যে সুব্রত এবং স্বরূপ অরুণ বর্ণ সমূহে উজ্জ্বল মনির মতো সমূহের উজ্জ্বল মনির মতো দীপ্যমান মনির মতো ঝলমল করে শঙ্কর সন্দেবের চরণেই তার পদকমলীর নখগুলি বা লোকের সুবৃত পদকমলী নখের যে দর্পণের ন্যায় অরুণ বর্ণের নখসমূহ উজ্জ্বল মনির মতো ঝলমল করি যখন অন্য ভক্ত শ্রেষ্ঠদের সঙ্গে নাগ প্রতিগণ একান্ত ভক্তি সহকারে তাকে প্রণাম করেন তখন অন্যান্য ভক্তদের সঙ্গে নাগপতিগণ একান্ত ভক্তি সহকারে সেই শঙ্কর প্রণাম করেন তখন তাদের সমুজ্জ্বল কুণ্ডল সকলের প্রভা মণ্ডলী দ্বারা মন্ডিত গণ্ডস্থলযুক্ত অতি মনোহর বদন ওই নখমণি দর্পণী প্রতিবিম্বিত হলে অনেক সানন্দে তা অবলোকন করেন যখন অন্যান্য ভক্তগণের সঙ্গে নাগপতিগণ অনন্ত দেবগে ভক্তি সহকারে প্রণাম করেন তখন তাদের সমুজ্জ্বল কুণ্ডল সকলের প্রভাব মণ্ডলী দ্বারা মণ্ডিত হয়ে কী হয় গো গণ্যস্থলে যুক্ত অতি মনোহর বদন অতি মনোহর বদন তাদের ওই নখমণি দর্পণে শঙ্কর্ষণ দেবের চরণের যে নখের উপরে মনির মতো শোভা পায় মণি দ্বারা শোভিত হয় তাই নখমণি দর্পণে প্রতিবিম্বিত হলেই তারা সানন্দে তা অবলোকন করেন প্রভা মণ্ডলী দ্বারা মন্ডিত গণ্ডস্থল যুক্ত অতি মনোহর বদন সেই গোবিন্দে শঙ্কর সন দেবের নখমণি দর্পণে প্রতিবিম্বিত হলেই তারা তার সানন্দে অবলোকন করেন নাগ কুমারীরাও অনেক ভোগ্য বস্তু কামনা করে, অনন্ত দেবের রূপের স্তম্ভের মতো সুন্দর সে বর্ণ দীর্ঘ বাহু যুগলে চন্দন, কুমকুম পঙ্ক লেপন করেন না কুমারীরা কী করেন অনেকে ভোগ্য বস্তু কামনা করেন এবং অনন্ত দেবের রূপের স্তম্ভের রমত রূপার স্তম্ভের মতো বাহু যুগলেই কি করেন তারা সেই সেদ বর্ণ দীর্ঘ দীর্ঘ বাহু যুগলেই অগুরুচন্দন ও কুমকুম লেপন করেন নাগ কুমারীগণ বহু বস্তু কামনা করে অনন্ত দেবীর রূপার স্তম্ভের মতো সেই সুন্দর অগুরু এবং অগুরুচন্দন এবং কুমকুম লেপন করে থাকে সেবা করার সময় তারা তার অঙ্গপর্শে তাদের হৃদয় অনুমোথিত এবং মধ্যে কামের সঞ্চার হয় সেই নাগ কুমারীরা যখন অগুরুচন্দন এবং কুমকুম লেপন করেন সেবা করার সময় তাদের তারা যখন সেই অনন্ত দেবের সেবা করে তার অর্থাৎ অনন্ত দেবে অঙ্গপর্শে তাদের হৃদয় অনুমোদিত হয় এবং মনের মধ্যে কামেরে সঞ্চার হয় সেই নাগ কুমারী গণের তখন তারা অনুরাগ এবং মদভরে প্রেম মোদিত এখন তাদের অনুরাগ হয় এবং মদ মদভরে প্রেম মোদিত অরুণ করুণ দৃষ্টিযুক্ত সজল নয়ন যুগলি ভগবানের চরণাবিন্দের রক্ষণ করে তখন তাদের মধ্যে সেবা করার সময় হৃদয় অনুমাত অনুমোদিত হয় এবং মনের মধ্যে কামের সঞ্চার হয় তখন তাদের অরুণ করুণ দৃষ্টিযুক্ত সজল নয়ন যুগলে ভগবান অনন্ত দেবীর চরণাবিন্দ নিরক্ষণ করেন এবং অনন্ত সহিষ্ণুতা অসহিষ্ণুতা নিরক্ষণ করেন সেই নাক কুমারীগণ গোবিন্দ ভগবানের চরণ চরণাবৃন্দে নিরক্ষণ করেন যখন সেই অনন্ত গুণের সাগর আদিদেব ভগবান অনন্ত সেই অনন্ত গুণের সাগর ভগবান অনন্ত দেব যিনি গুণের সাগর আদিদেব ভগবান অনন্ত অসহিষ্ণুতা ও ক্রোধের বেগ উপসংহার উপসংহার করে লোকসমূহের কল্যাণের জন্য তিনি বিরাজ করছেন সেই অনন্ত দেবী গুণের সাগর যিনি আদিদেব ভগবান অনন্ত অসহিষ্ণুতা এবং ক্রোধের বেগ উপসংহারণ করে লোকসমূহের কল্যাণের জন্য তিনি অদ্যা বুধী বিরাজ করছেন দেবতা অসুর নাগ সিদ্ধ গন্ধর্ব বিদ্যাধর এবং মুনিগণ ভগবান অনন্ত দেবের ধ্যান করেন সে অনন্ত দেবের ধ্যান করেন কারা দেবতারা অসুরা নাগ সিদ্ধ গন্ধর্ব বিদ্যাধরগণ সে অনন্ত দেবের ধ্যান করেন তার নয়ন যুগলে সর্বদা প্রেম মদে মুদিত চঞ্চল ও বিল্ল থাকে আর সে অনন্ত দেবের দুটি নয়ন সর্বদা প্রেম মদে মুদিত চঞ্চল ও বিলহল হয়ে থাকে অনন্ত দেবের নয়ন দুটি তিনি সুললিত বচনাবৃন্দ দ্বারা শ্রিয়পার্শ্বদ এবং দেব যুথ প্রতিগণকে আপ্যায়িত করেন সে অনন্তদেব তার তারা সুললিত বচনামৃত বচনামৃত দ্বারা শ্রিয় পার্শ্ব দেবতা এবং প্রতিগণকে আপ্যায়িত করেন অনন্তদেব তার অঙ্গে এবং কর্ণে একটি কুণ্ডল সোভা পাচ্ছে তার অঙ্গে নিলাম্বর বস্ত্র এবং কর্ণে কুণ্ডল সভা পাচ্ছে এবং হল তার একটি সুভাগ ও সুন্দর বাহু ন্যাস্ত আছে হল হল বলতে নাঙ্গল এই হল তার একটি সুভাগ এবং সুন্দর বাহু ন্যস্ত আছে একটি বাহু ন্যাস্ত আছে হল পৃষ্ঠে পৃষ্ঠে হল ধর হল ধর সেই হল হা তার একটি তার একটি সুভাগ বাহু সুন্দর ন্যাস্ত আছে উদার লীলাময় ভগবান শঙ্কর্ষণ সিয়কণ্ঠে বৈজন্তীর বনমালা ধারণ করে আছেন এই শঙ্কর্ষদেব সিয়কণ্ঠে বৈজন্তীর বনমালা ধারণ করে আছেন যা ইন্দ্রের বারেন্দ্র ঐরাবতের গল দেশে কাঞ্চনময় শৃঙ্খলের মতো প্রদীপ্ত হচ্ছে সেটি প্রদীপ্ত হচ্ছে হুম কিন্তু উজ্জ্বল রয়েছে কেমন তার উজ্জ্বলতা কেমন দেবরাজ ইন্দ্রের ওই রবতের বলদেশে কাঞ্চনময় শৃঙ্খলের মতো প্রতীত হচ্ছে দেবরাজ ইন্দ্রের ওই রাবতের বলদেশে কাঞ্চনময় শৃঙ্খলা তো সোনার শিকল যেমন ঝলমহল করে সেই অনন্ত দেবের কণ্ঠে বৈজন্তী মালা তদরূপ ঝলমহল করছে যার কান্তি কখনো ম্লান হয় না সে অনন্ত দেবের বৈজন্তী বনমালা কখনো ম্লান হয় না এই রূপ নব তুলসীর সুরভি এবং মকরন্দে গুণমত্ত হয়ে মধুর গীতে মধুকরগণ সেই বনমালার শোভা বর্ধন করছে করছে যার কান্তি কখনো ইসলাম ম্লান হয় না ভগবানের অনন্ত দেবীর যে বনমা ইয়ে বনমালা তা কখনো ম্লান হয় না এই তুলসীর সুরভি ও মকরন্দে অনুমত্ত হয়ে মধুর গীতি সুমধুর সঙ্গীত দ্বারা তুলসী সুরভি মকরন্দে অনুমত্ত হয়ে মধুকরগণ করছেন সেই বনমালা স্বভাব বর্ধন করছেন পরীক্ষিত এইরূপ ভগবান অনন্তের শ্রবণ ধ্যান করলে যারা ভগবান অনন্ত দেবের মাহাত্ম এবং এইরূপ ভগবান অনন্তের মাহাত্ম শ্রবণ ধ্যান যিনি করেন বা যারা করেন তাদের হৃদয়ে প্রবিষ্ট হয়ে তিনি তাদের অনাদিকালের কর্ম ও বাসনা গ্রথিত সতরজ ও তমময় অবিদ্যাজনিত গ্রন্থ সমূহকেই শীঘ্রই ছিন্ন করেন যারা ভগবান অনন্তের মাহাত্ম শ্রবণ এবং ধ্যান করেন সেই সকল ভক্তগণের হৃদয়ে অনন্তদে প্রবিষ্ট হে অনাদিকালের কর্ম বাসনায় গ্রথিত সতরজয় এবং তমময় অবিদ্যাজনিত গ্রন্থি সমূহকে তিনি হরিবলে শীঘ্রই ছেদন করেন বা ছিন্ন করেন ব্রহ্মার পুত্র ভগবান নারদ তম্বুরু গন্ধর্বের সহযোগে ব্রহ্মার এইরূপ অভয় অনন্তদেবের মহিমা গান করেছিলেন ব্রহ্মার পুত্র ভগবান নারদ হ্যাঁ তম্বুরু নামক গন্ধর্বের সহযোগে ব্রহ্মাট এইরূপ সভায় ব্রহ্মার সভায় অনন্তদেবের মহিমার গান করেছিলেন কে দেবশ্রী নারদ তিনি ব্রহ্মার পুত্র তিনি গন্ধর্বের সহযোগী ব্রহ্মার এই রূপ সভায় ব্রহ্মার সভায় কি করেছিলেন ব্রহ্মার পুত্র নারদ অনন্ত দেবের মহিমা গুণগান করেছিলেন এই বিশ্বের সৃষ্টি স্মৃতি ও প্রলয়ের কারণস্বরূপ শতাব্দী প্রাকৃত গুণ সকল যার দৃষ্টি হেতু স্বস্য সম্পাদনে সমর্থ হয় এই বিশ্বের সৃষ্টির স্মৃতি এবং প্রলয়ের কারণ স্বরূপ শতাব্দী প্রাকৃত গুণ সকল যার দৃষ্টি হেতু যার যার দৃষ্টি হেতু মানে অনন্তদেবের দৃষ্টি হেতু এই বিশ্বের সৃষ্টি ও লয় প্রলয়ের কারণ শতাব্দী প্রাকৃত গুণ সকল অনন্তদেবের দৃষ্টির হেতু স্ব কার্য সম্পাদনের সমর্থ হয় যার স্বরূপ ধ্রুব অর্থাৎ অনন্ত আকৃতি অনাদি যার স্বরূপ অনন্ত এবং আকৃতি অনাদি এবং যিনি এক হয়েও আপনার মধ্যে নানারূপ রূপ কার্য প্রপঞ্চকে ধারণ করেছেন তিনি এক হয়েও আপনার মধ্যে অর্থাৎ নিজের মধ্যে প্রভু নিজের মধ্যেই নানারূপ কার্য প্রপঞ্চকে ধারণ করেছেন জনাদি তিনি অনন্ত সেই অনন্ত দেব কি করেছেন যিনি এক হয়েও এক হয়ে নিজের মধ্যে নানারূপ রূপ কার্য ধারণ করেছেন অনন্ত সেই ভগবান শঙ্কর্ষণের তত্ত্বকে কে কে রূপে জানতে পারে সেই ভগবান শঙ্কর্ষণ তত্ত্বকে কে কে রূপে কী রূপে কেউ জানতে পারে কি কেউ জানতে পারে না বা কে কী রূপে জানতে পারে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ বি ছয় গোসাইয়ের করি চরণ বন্দন যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পূরণ ইয়ে গোসাই যার মুই তার দাস তা সবার পদরেণু মোহরে পঞ্চগ্রাস তাদের চরণ সেবি ভক্ত সনেবাস আমার জনমে জনমে হয় অভিলাষ বি গোসাই যবে করুণা করিবে বোঝে রাধা কৃষ্ণ লীলা অবশ্যই হেরিবে ঋয় গোসাঁয়ের পা পদ্ম করিয়াস হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে গৌরী শীতানাথ প্রেমানন্দে গৌর হৰি হরি জয় ভগবত ভগবান কি জয় জয় শ্রীমদ ভগবত মহাপুরাণ কি জয় জয় মহর্ষি বেদব্যাস কি জয় जय बिंदा देवी की जय गुरु महाराज स्वामी बनेश्वर नंद तीर्थ की जय श्री बिंदावनदास ठाकुर की जय राधा बृंदावन चंद्र की जय जय कालीगत गोस्वी महाराज की जय जय सुबुद्धि राय की जय जय राधा गोपीनाथ की जय जय प्राण गौर महंत तो महाराज की जय जय राधे बाबा की जय जय गुरु महाराज स्वामी बनेश्वर नंद तीर्थ की जय